তুলসী গাছে জল নিবেদনের সময় ভুলেও করবেন না এই চার কাজ, অভাব ঘনিয়ে আসবে, টাকা পয়সায় গ্রহণ লেগে যাবে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তুলসী গাছের গোড়ায় জল নিবেদনেরও রয়েছে বিশেষ নিয়ম, সেই সম্পর্কিত তথ্য না জানলে এবং দিনের পর দিন ভুল করে গেলে আপনি আর্থিক সমস্যায় পড়তে পারেন। জ্যোতিষশাস্ত্রে তুলসী গাছকে অন্যতম গুরুত্বপূর্ণ উদ্ভিদ হিসাবে বিবেচনা করা হয়। পণ্ডিতেরা বিশ্বাস করেন তুলসী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। গৃহস্থ সংসারে তুলসী গাছ সমস্ত অশুভ শক্তিকে দূর করে, কিন্তু পাশাপাশি তুলসী সংক্রান্ত নিয়মগুলিও সঠিকভাবে মেনে চলা প্রয়োজন, কারণ বাস্তু বিশেষজ্ঞেরা জানাচ্ছেন একটু ভুলের জন্য কিন্তু বিপরীত ফলও ভুগতে হতে পারে আমাদের। তুলসী গাছের গোড়ায় জল নিবেদনেরও রয়েছে বিশেষ নিয়ম, সেই সম্পর্কিত তথ্য না জানলে এবং দিনের পর দিন ভুল করে গেলে আপনি আর্থিক সমস্যায় পড়তে পারেন। প্রভূত আর্থিক ক্ষতির সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না বিশেষজ্ঞেরা। উন্নাওয়ের জ্যোতিষী পণ্ডিত ঋষিকান্ত মিশ্র জানাচ্ছেন তুলসী গাছে জল দেওয়ার সময় কি কি ভুল এড়িয়ে চলা উচিত। জ্যোতিষীর মিশ্রের মতে একাদশীর দিন ভুল করেও তুলসী গাছে জল দেবেন না। এমনটা বিশ্বাস করা হয় যে একাদশীর দিন তুলসী মঞ্চে জল নিবেদন করলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। এমন ভুল যে কোনো ব্যক্তির জীবনে বহু ধরনের আর্থিক সমস্যা সৃষ্টি করতে পারে, তাদের কাজে বাধা আসতে পারে। এছাড়াও এটিও বিশ্বাস করা হয় যে এই দিনে মা তুলসী ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস রাখেন, তাই একাদশীর দিন তুলসী গাছে জল দেওয়া এড়িয়ে চলুন। পুরাণে প্রদত্ত বর্ণনা অনুসারে তুলসী গাছে জল দেওয়ার সময় সবসময় মনে রাখবেন যে আপনি সেলাই ছাড়া কাপড় পরেছেন। সেলাই করা কাপড় পরা অবস্থায় তুলসীকে জল দিলে কোনো উপকার হয় না। বাস্তুশাস্ত্র অনুসারে কোনো দিন বাড়ির দক্ষিণ দিকে তুলসী গাছ রাখবেন না, এতে ঘরে নেতিবাচক শক্তির প্রবাহ বাড়ে, জীবনে নানা অসুবিধা আসতে থাকে। এছাড়া দক্ষিণ দিকে তুলসী রাখলে অর্থের প্রবাহ বন্ধ হয়ে যায়। তুলসী গাছে অতিরিক্ত পরিমাণে জল দেওয়া উচিত নয়, এতে তুলসী গাছের শিকড় পচে যায়, ফলে খুব কম দিনের মধ্যেই তুলসী গাছ দেহ রাখে। সাধারণ বিশ্বাস, কোনো সংসারে রাখা তুলসী গাছ শুকিয়ে যাওয়া অত্যন্ত অশুভ লক্ষণ, এতে জীবনে দারিদ্র্য বাড়ে। ধর্মীয় বিশ্বাস অনুসারে তুলসীকে জল দেওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হল সূর্যোদয়ের সময়। মানুষের বিশ্বাস, সূর্যোদয়ের সময় তুলসীকে জল দিলে বিশেষ উপকার পাওয়া যায় এবং অবসান হয় আর্থিক সমস্যার।